বন্ধুরা, কেমন থাকবে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবারের আবহাওয়া? এছাড়া আগামী দিনগুলোতে কীরকমভাবে তাপমাত্রা নামবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করব বৃষ্টি আছে কি না, এছাড়া নতুন কোনো ঘূর্ণাবর্ত কিংবা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে কি না, সমস্ত বিষয়ের জন্য Travel Shooters চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণ চীন সাগরে পর পর কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং একের পর এক টাইফুন আছড়ে পড়ছে, কখনো তাইওয়ানে, কখনো ফিলিপিন্সে, কখনো আবার চলে যাচ্ছে সেটি জাপান এবং দক্ষিণ কোরিয়ার দিকে, আবার কখনো চীন, কখনো লাওস, ভিয়েতনামের দিকেও আঘাত হানছে এই টাইফুন এবং যাকে আমরা বাংলায় ঘূর্ণিঝড় বলতেই পারি। তবু এই ঘূর্ণিঝড়গুলো আমাদের ভারতবর্ষ বা বাংলাদেশে সেইভাবে কোনো এফেক্ট ফেলতে পারছে না। আমরা যদি উপগ্রহ চিত্র দেখি তাহলে আমাদের ভারতবর্ষ পরিষ্কার, আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পরিষ্কার। তবে আমাদের দক্ষিণ ভারতে বেশ খানিকটা মেঘ রয়েছে। বঙ্গোপসাগরের যা পরিস্থিতি তাতে আগামী দিনে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং হালকা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। যদি পরবর্তী সময় পরিস্থিতির বদল ঘটে তার জন্য তো আপডেট দেবই। মেঘ খুব একটা এই মুহূর্তে নেই, উত্তরে হাওয়া কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। আগামী দিনগুলোতে নতুন কোনো ঘূর্ণাবর্তর দেখা আমরা পাচ্ছি কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আজ আমরা একেবারে শুক্রবার ছেড়ে সোজাসুজি চলে যাব শনি, রবি এবং পরবর্তী যে সোম, মঙ্গল সেই দিনগুলোতেও যদি যাই তাহলে লক্ষ্য করতে পারছি আরব সাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বঙ্গোপসাগরে সেইভাবে কি লক্ষ্য করা যাচ্ছে? যাচ্ছে। একটি ঘূর্ণাবর্ত একেবারে আন্দামানের দক্ষিণে তৈরি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তার থেকে বড় কিছু তৈরি কি হতে পারে? এখনও অবধি যা আপডেট দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত তৈরি হবে, কিন্তু সেটি নিম্নচাপ হলেও হতে পারে খুব কম ক্ষমতাধারী। ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি না, যদি না পরবর্তী সময় পরিস্থিতির বদল ঘটে। তবে প্রতি বছরই শীত শুরুর আগে বা এই একটি নিম্নচাপের হাত ধরে প্রবল ঠান্ডা প্রবেশ করে আমাদের ভারতবর্ষে এবং আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে বিশেষ করে। এই পরিস্থিতি আপনাদেরকে দেখালাম যে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, কিন্তু তার থেকে ভারী কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। এবার চলে আসি আগামী দিনে বৃষ্টি, একেবারে সরাসরি চলে যায়। দেখুন আমাদের দক্ষিণ ভারতে বৃষ্টি চলবে এখনও। দক্ষিণ ভারতে বিশেষ করে কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, কিছুটা অন্ধ্রপ্রদেশ এবং শ্রীলঙ্কার দিকে লক্ষ্যই করা যাচ্ছে যে বৃষ্টি থাকবে, আজকেও রয়েছে এবং আগামী দিনগুলোতেও থাকবে। কিন্তু আমাদের বেঙ্গল জোনে বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। আর পরবর্তী সময় যে ঘূর্ণাবর্তের কথা বললাম, সেই ঘূর্ণাবর্ত থেকেও হালকা নিম্নচাপ তৈরি হতে পারে, ভারী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই। সেরকমটাই আমরা আমাদের বেঙ্গল জোনে চলে আসি। বেঙ্গল জোনে কিন্তু দেখতে পাচ্ছি যে কোথাও এই বৃষ্টির প্রভাব আপাতত পড়ছে না, আগামী দিনগুলোতে কোনো বৃষ্টি নেই। বৃষ্টির পরিমাণেও যদি আমরা দেখি তাহলে আজ থেকে শুরু করে একেবারে পুরো তেইশে নভেম্বর পর্যন্ত যদি দেখি তাহলে দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টি ছাড়া বাকি কোথাও কোনো বৃষ্টি নেই। অতএব আগামী দিনগুলোয় একেবারে ড্রাই ওয়েদার থাকবে আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশে। তবে আসামের ওই গুয়াহাটির দিকে হয়তো ছিটে ফোটা একটু বৃষ্টি হলেও হতে পারে, এটা ধরার মধ্যে নেই, ধরে নিন বৃষ্টি হচ্ছে না, একেবারেই শুকনো পরিবেশ থাকছে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ বৃষ্টি এবং নতুন কোনো ঘূর্ণাবর্ত নিম্নচাপের আপডেট। এবার চলে আসি আমরা সবথেকে গুরুত্বপূর্ণ এই সময় মানুষ চেক করে তাপমাত্রা নিয়ে। তো তাপমাত্রা আজকের যদি দেখি আমরা শুক্রবার পনেরোই নভেম্বর ভোর রাতের সর্বনিম্ন তাপমাত্রা কতই থাকছে, তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই কলকাতায় কুড়ি এবং আমাদের বাকি বাঁকুড়া আঠেরো, পুরুলিয়া সতেরো, খড়গপুর আঠেরো, কোলাঘাটও আঠেরো, আরামবাগ, চন্দননগর, হাওড়া, হুগলি সবই আঠেরো থেকে কুড়ির মধ্যেই থাকছে। বর্ধমান উনিশ, নদিয়া উনিশ, শান্তিপুর সহ রানাঘাট সবই। এদিকে নলহাটি, বীরভূম, ধুলিয়া উনিশ, সিউড়ি, বীরভূম আঠেরো, মুর্শিদাবাদও আঠেরো উনিশের মধ্যেই থাকবে। পূর্ব মেদিনীপুর দীঘার দিকটাতে একটু বেশি, সেটা তাও দীঘায় উনিশ কুড়ির মতোই থাকছে। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত যে অঞ্চল, এই জায়গাগুলোতে উনিশ থেকে চব্বিশে, উনিশে নামখানা, আবার ফ্রেজারগঞ্জে চব্বিশ, বেশ অনেকটাই পার্থক্য এইটুকু জায়গার মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। হলদিবাড়ি বা আমাদের উপকূল অঞ্চলে থাকবে ওই তেইশ চব্বিশের মতো। এবং আমরা যদি যাই উত্তরবঙ্গে, তাহলে উত্তরবঙ্গের পরিস্থিতি কি? উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, উত্তর দিনাজপুর সবই কিন্তু আঠেরো থেকে উনিশের মধ্যে শুক্রবার ভোর রাতে থাকছে, ভোর পাঁচটায়। শিলিগুড়ি উনিশ, তবে দার্জিলিং এগারো, দার্জিলিংয়ে প্রবল ঠান্ডা পড়ে গেছে। কোচবিহার, আলিপুরদুয়ার আঠেরো, তবে দার্জিলিংয়ে প্রবল ঠান্ডা বললাম বটে, এটা দার্জিলিংয়ের জন্য এগারো তাপমাত্রাটা এমন কিছু নয়। এগারো তাপমাত্রাটা যদি আমাদের কলকাতায় পড়ে তখন আমরা কলকাতায় প্রবল ঠান্ডা বলতে পারি। অন্যদিকে জলপাইগুড়ি বা কোচবিহার, আলিপুরদুয়ার এগুলো সবই কিন্তু আঠেরোর মধ্যেই থাকছে।
এছাড়া বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও, রংপুর আঠেরো, মধ্য বাংলাদেশ ঢাকা কুড়ি, দক্ষিণ বাংলাদেশ খুলনা, বরিশাল উনিশ, এদিকে মেহেরপুর, রাজশাহী আঠেরো উনিশের মধ্যে, কুমিল্লা উনিশ, সিলেটের দিকটা উনিশ, ময়মনসিংহ উনিশ, আঠেরো উনিশের মধ্যেই মোটামুটি দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশ রয়েছে। তবে ফটিকছড়ি উপজেলা উনিশ হলেও বাকি চিটাগাং, মহেশখালী এগুলো কিন্তু কুড়ি একুশের মধ্যে, কক্সবাজার, লংগদু, রাঙামাটি। ত্রিপুরা থাকছে শুক্রবার উনিশে এবং সকালে ভোররাতে, এবং শিলচর থাকছে সতেরোয়, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, নওগাঁও, বোকাখাট এগুলো সবই উনিশ কুড়ির মধ্যে থাকছে। এই গেল হচ্ছে ভোর রাতের সর্বনিম্ন তাপমাত্রা। এবার আমরা দেখে নেব যে কালকের মানে শুক্রবারের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা কোন জায়গায় যাচ্ছে। আজকের মতোই তিরিশ একত্রিশের কাছে থাকছে তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের, এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই আমরা লক্ষ্য করতে পারছি উনতিরিশ তিরিশ, কোথাও কোথাও একত্রিশ, যেমন বর্ধমান একত্রিশ, বাঁকুড়া, পুরুলিয়া উনতিরিশ তিরিশ, উনতিরিশ থেকে তিরিশ একত্রিশের মধ্যে। তবে চন্দননগর আবার বত্রিশ, এদিকে আবার গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া এই সমস্ত জায়গাতে উনতিরিশ তিরিশের মধ্যেই থাকছে। নদিয়াও তাই, বীরভূম তিরিশের মধ্যে, মুর্শিদাবাদও মোটামুটি তিরিশের মধ্যে, মালদা তিরিশ, বালুরঘাট একত্রিশ, দক্ষিণ দিনাজপুরে পুরোটাই মোটামুটি তিরিশ একত্রিশের মধ্যে, উত্তর দিনাজপুর উনতিরিশ তিরিশের মধ্যে, দার্জিলিং দুপুরে থাকবে উনিশ, শিলিগুড়ি আঠাশ, জলপাইগুড়িও মোটামুটি আঠাশ উনত্রিশের মধ্যে, কোচবিহার, আলিপুরদুয়ার এগুলো সবই আঠাশের মধ্যে। বাংলাদেশের উত্তরেও কিন্তু আঠাশ থেকে তিরিশের মধ্যে, রংপুর তিরিশ, আবার পঞ্চগড়, ঠাকুরগাঁও মোটামুটি আঠাশ উনত্রিশের মধ্যে। এছাড়া মধ্য বাংলাদেশ ঢাকা, মিরপুর তিরিশ, ময়মনসিংহের দিকটায় উনতিরিশ, সিলেট উনতিরিশ, দক্ষিণে খুলনা, বরিশাল এগুলো সবই উনতিরিশ তিরিশের মধ্যে, মেহেরপুর, রাজশাহী এগুলো তিরিশের মধ্যে থাকছে, কুমিল্লা তিরিশ, সেনবাগ উনতিরিশ এবং চিটাগাং, মহেশখালী, ফটিকছড়ি, হাটহাজারী, কক্সবাজার এগুলো সব তিরিশ একত্রিশের মধ্যে। অন্যদিকে ত্রিপুরা তিরিশ একত্রিশের মধ্যে থাকবে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা, শিলচর থাকবে তিরিশ এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি আঠাশ উনতিরিশের মধ্যেই থাকছে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ তাপমাত্রার আপডেট। এবার আমরা একটা জিনিস দেখব যে শনিবার থেকে ভোরে তাপমাত্রা যে কমার কথা সেটা কতটা কমছে। শুক্রবার ভোরে তো আমরা দেখলাম কুড়ির কাছাকাছি থাকবে, আর শনিবার ভোর রাতে যদি আমরা দেখি অনেকটা কমে উনিশ থাকছে। রবিবার দিনকে কি আরেকটু কমবে নাকি একই? রবিবার মোটামুটি একই থাকছে, তবে পুরুলিয়ার দিকে কিন্তু ষোলোর কাছাকাছি চলে আসছে, বাঁকুড়া ষোলো, পুরুলিয়া ষোলো এরকম চলে আসছে। বাংলাদেশেরও প্রচুর জায়গায় ষোলো সতেরো চলে আসছে রবিবার ভোর রাতে। সোমবার যদি দেখি, সোমবার একই থাকবে, আলাদা পার্থক্য কিছু হচ্ছে না।
রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার আঠেরো, বাঁকুড়া পুরুলিয়ার দিকে পনেরোয় চলে আসছে। তারপরে বুধবারের যে আপডেট দেখছি, বুধবারে কলকাতা সতেরোয় চলে আসছে, তার মানে বুধবার তাপমাত্রা অনেকটাই কমে ঠান্ডা বাড়বে। বৃহস্পতি আবার আঠেরো হয়ে যাচ্ছে কলকাতায়, আবার শুক্রবার দিনও আঠেরো থাকছে, পরে শনিবার দিনকেও ওই আঠেরো, মানে সতেরো পর্যন্ত সর্বনিম্ন কলকাতায় নামছে। আর বাঁকুড়া পুরুলিয়ায় পুরুলিয়ায় চোদ্দো পর্যন্ত নেমে যাচ্ছে তাপমাত্রা। এখনও কিন্তু সেই যে জাঁকিয়ে ঠান্ডা তা দেরি আছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং আগামীকাল খেলা আছে দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকার খেলার যে যেখানে ইন্ডিয়ার সঙ্গে খেলা রয়েছে শুক্রবার, সেটা আমরা খেলার চ্যানেল Travel Shooters স্পোর্টসে আলোচনা করব খেলার আপডেটে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।